আপনারা এই যে সাত পাই জমজম রেস্টুরেন্ট আইলে 220 টাকা প্লেট, আপনারা ইফতার পার্টি করতে পারবেন। প্রতিদিনই হয়, আমরাও আইজ করতেছি। এরা তরমুজটা দিতাছি, ওই কিরে কিরে, এই পাগলে সেই রাখ, কোনটাই কয় বেড়া। এরা এলে একখানো আওয়ান যায় না, বুঝছেন? খাইতে হইলে এরা বিরাট সমস্যা। এই দেখো কিরম করতাছে, হন দিতাছি, কারো হ্যাঁ না, ওহন মনটা কি কয়, পাগল হইতেছে বেড়া। পরে দেখবেন যে খাওনের সময় দুই টুকরা খাইয়া পরে কইবে যে কাকু আর খাইতারি না। এরারে এই যে বারবার না হরি যে তোরা ইফতারের সময় আমার ডিস্টার্ব করিস না, আমি সমানে বাইতে হইতেছি। দেখো, এই যে দেখছেন তরমুজটা হওয়াটা তো দিছে, এখন কি করতাম এরারে? তো ওই কিরে তরমুজ রসমালাই খাই, ও দুবড়া পাগল বানাই ফেলতেছে এরা। লইয়া কিনানো যাওয়ান যায় না। এই জমজম রেস্টুরেন্টে আসলাম, 220 টাকা প্লেট, ওখান খাওন দেখিয়া এরা পাগল হয়ে যেতেছে। আরে বাড়া রাখ, এই দেখছেন ইন্দা রিপন তরমুজটা লেগে গেছে না, তোমরা লইয়া এই যে একটা কিছু খাওয়ানোর মতো শক্তি নাই, রাখ। আজানের সময় তো 3 মিনিট সময় আছে আর, দোয়া হরণ লাগবো। যা, পাগল বানাই ফেলতেছে। অন দিছি না সব। এই দোয়া, দোয়ার আগে এলো তো, না। এই ডাক, দোয়ার, ইয়া আল্লাহ, আমিন। এই ফুলাফান লইয়া কোনো আনো যে আমরা ইফতার আর না করি, এরা বড় ডিস্টার্ব করে। আল্লাহ, আপনি দেবেন যে শরবত লাগে পাগল হয়ে যেতেছে। আমিন। আল্লাহ, আপনি এরারে হেদায়েত করুন যে এরা লইয়া কোনো ইফতার লইয়া গেলে এরা টাইট মেরে লাই। এই দোকান বেগুনি ডানিছে, এখন কি করতাম কোন? আল্লাহ আমিন, আল্লাহ আপনি আমারে মাফ করুন, আমিন, আমিন। রাখ, এই আজান হচ্ছে, লও, বেহে, বিসমিল্লাহ। এই যে পাগল বানাইছে, এমনি বেটা আড্ডি উড্ডি নাই বেটা, একটা বোয়াল মাছ রান্ধাই আনছি, অনির লাগে পাগল হইতেছে। ওইটা একটু ইফতারের সময় বোয়াল মাছটা না খাইলে শান্তি লাগে না আমার, এই না, এই না, এই যে এটা বোয়াল মাছের বাচ্চা বেটা, পাবদা মাছ না, তুর বেটা, খাও, খাও। এই, দিয়ামনে, রাও, খায়ালো আগে। খিচুড়িটা বালা হইছে দেখিয়া ওহন দোকান, এই দোকান, ওখানে মাটা রানি তো হয়েছে, যে মনটায় কইতাছে, রাখ, ভাঙিয়ে লই। এই বাবা, এই বাবা। না, এরা লইয়া কোনো হানো শান্তি মতো একদিন ইফতার করতাম না, এডিরে লইয়া কোনো হানো গিয়া কোনো শান্তি হয় না। এটা পাবদা মাছ, বোয়াল মাছ মনে হয় খাইলাও। যাও, খাও। খুব স্বাদ হইছে খিচুড়িটা। আর বোয়াল মাছ দেখাইলাম আইজ, বালাই লাগতেছে। আর এরা দিয়াম না, এই ফিউচারের যন্ত্রণায় বড় ঝামেলা। ও, ফিউচারই তো বোয়াল মাছটা রাইন্দা আনছে, একটু না দিলে আবার গুছ হইব না। খুব স্বাদ হইছে। এরাও, এই দেখুন কিরম করতেছে, এখন এরা হইলে কই যাবেন আপনি? এই যে এখন যাক, আপেল কাল লাগাই আছে, এখন তোরা এই মজাটা শিখলাম। এরা হইলে আর কোনো ইফতার করতাম যাইতাম না, যাইতেছে এখন। আরে, কি করে এরা লইয়া, এরা কোনো মান্য চিহ্ন বুঝে না। দেখো, মাছটা রাঁধছে গো, সেরকম ঝাল মরিচটা করা হইছে, খাইতাছি খুব শান্তি মতে। আপনারা এই যে ইফতার করলে কলেজ রোড আইরুন যে আপনারাও করতে পারবেন, আমরা আজ খাইলাম, ধন্যবাদ।